أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله الذي رفع السماوات بغير عمد ترونها. সুবহানাল্লাহ। আজকে আমরা আলোচনা করব আকাশ পথ নিয়ে। আকাশ মহাবিশ্ব সৃষ্টি করার পর রব্বুল আলামিন দেখেন আকাশ সৃষ্টি করেছেন। দেখবেন এই পৃথিবীতে আপনি ঘর বানালেন, ঘরের একটা ছাদের প্রয়োজন। এই পৃথিবীর মহান এই বিশাল এক পৃথিবী, এটা একটা গ্রহ। এই গ্রহর ওপরে আল্লাহ পাক একটা ছাদ দিয়েছেন, ছাদ আপনার বসবাসের জন্য। সুবহানাল্লাহ। এই আকাশটা দেখেন, <clears throat> বিশাল বড় এত আকাশ। আপনি যদি 1000 স্কোয়ার ফিট বা 500 স্কোয়ার ফিটে যদি একটা ঘর বানান বা 300 স্কোয়ার ফিটে যদি একটা ঘর বানান, <clears throat> তাহলে সেখানে পিলার পাইলিং ছাড়া, পিলার ছাড়া আপনি করতে পারেন না, ভেঙে পড়ে যাবে। তারপরে কত ইঞ্জিনিয়ার, কত কিছু, কত বুদ্ধি, <clears throat> এই রড দিব না সেই রড দিব, এই সিমেন্ট দিব না ওই সিমেন্ট দিব, কত চিন্তা গবেষণা করেন। আল্লাহ পাক বলছেন, বান্দারে, <clears throat> এ বিশাল পৃথিবী কি তুমি দেখছো? এত বড় বিশাল পৃথিবীটা তুমি দেখো, আজকে তোমার গণনার ফিতা কিন্তু ব্যর্থ হয়ে যাবে পৃথিবীর এই দূরত্ব গণনা করতে। 100 সেন্টিমিটার, 1500 স্কোয়ার ফিট যদি তুমি একটা ঘর বানাও, কত রকমের পাইলিং তোমাকে করতে হয়। আল্লাহ বলে, বান্দা একটু চিন্তা করে কি দেখেছো, বিশাল এই পৃথিবীর উপরে আকাশ দাঁড়িয়ে আছে, দেখো কোথাও কোনো ছাদ নাই, কে রেখেছে? একটু যদি চিন্তা করো বান্দা, প্রতিদিন ফজরের নামাজ না পড়ে তোমার ঘুমানো বিবেকে তোমাকে সাপোর্ট করবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। সূরাতুর রা'দের 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াত, সেই মহান স্রষ্টা আল্লাহ যিনি আকাশের উপরে রফা'আস সামাওয়াত, যিনি আসমানকে উঁচু করেছেন, বিগাইরি আমাদিন তারাউনাহা। আল্লাহ বলছেন, রাখি নাই কোনো সেতু, রাখি নাই কোনো পিলারের ব্যবস্থা, তারপরও দেখো কোনো জায়গা কি দেখেছো তুমি একটু বেঁকা হয়ে গেছে, কোনো দিক নিচু হয়ে গেছে। ঘরে বিল্ডিং করছেন, শাটারিং করে আপনি কত মজবুত কাঠ লাগিয়ে প্যারাক দিয়ে মজবুত করে আপনি পাইলিং করতেছেন, শাটারিং এর কাজ করতেছেন, তারপর মিস্ত্রি বারবার দেখে, একটু ইঞ্জিনিয়ার দেখে একটু তেড়া বেঁকা হয়ে গেল কিনা, তেড়া বেঁকা হয়ে গেলে সব বাদ হয়ে যায়। এত স্তম্ভ খুঁটি লাগার পর বান্দারে বেঁকা হয়ে যায়। সামান্য 2-4 বস্তা বা 100 বস্তা সিমেন্টের ওয়েট তারা ওই বিল্ডিং তোমার ধারণ করতে পারে না, শাটারিং ধারণ করতে পারে না, বেঁকা হয়ে যায়। আল্লাহ বলে, বান্দারে দেখো, শত হাজার মিলিয়ন বছর থেকে দাঁড়িয়ে আছে মহাবিশ্বের উপরে পৃথিবী। বান্দা দেখো রে বান্দা, বিগাইরি আমাদিন তারাউনাহা, কোথাও কোনো উঁচু নিচু দেখতে পাও না। কে বানিয়েছে এটা? চিন্তা করা যায়। আজকের বিজ্ঞান বলছে এই মহাকাশ যে দাঁড়িয়ে আছে, আকাশ যে দাঁড়িয়ে আছেন, এই দাঁড়িয়ে থাকা আকাশটা কিন্তু একা একা দাঁড়িয়ে নাই, দাঁড়িয়ে নাই রে বান্দারা। আজকে বিজ্ঞান অবাক হয়ে, বিজ্ঞান নাসা একটা অবাক হয়ে তথ্য দিয়েছি, এই যে বিশাল স্তম্ভ ছাড়া, পিলার ছাড়া, পাইলিং ছাড়া বিশাল আকাশ শূন্যে দাঁড়িয়ে আছি। এই শূন্যে দাঁড়িয়ে থাকা আকাশ, বিজ্ঞানীরা বলেছি আজকে এমন এমন আকাশটা মনে হচ্ছে যেন কোনো স্রষ্টার দ্বারা কোনো একজন ব্যক্তি পৃথিবীটাকে নিজ হাতে আপন মুঠে আঁকড়ে ধরে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ আকাশকে উপরে স্থাপন করেছেন। বান্দারা দেখো, আল্লাহ পাক বলছেন, ওয়াস-সামা রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। আল্লাহ পাক বলছেন, বান্দা আকাশকে আমি সমুন্নত করেছি, আর রব্বুল আলামিন সমুন্নত করি ভারসাম্য রক্ষার জন্য আমি আল্লাহ ওইভাবে ভারসাম্য রক্ষার জন্য স্থাপন করে রেখেছি। দেখো না, শত সহস্র বছর ধরে এই বিশাল পৃথিবী দাঁড়িয়ে আছে রে বান্দা, তারপরও দেখো এই দাঁড়িয়ে থাকা পৃথিবীটা দেখো কোনো খুঁটি নাই, স্তম্ভ নাই, কেউ কোনোদিন তারপর চিন্তা করো নাই। একটু যদি ভূমিকম্প হয় আকাশ তো ভেঙে পড়ে না, যদি একটু ভূমিকম্প হয় ঘরের ছাদটা 100 বছর পার হয়ে যায়, ঘরের মধ্যে বিবি শুয়ে আছে, ঘরের মধ্যে স্বামী স্ত্রী বসবাস করছে, ভয়ে অন্তরটা কেঁপে যায়, কখন বুঝি ছাদ ভেঙে পড়ে যায়। আল্লাহ বলেন, বান্দা ওয়াদাআল মিজান, আমি শুধু উপরে স্থাপন সমুন্নত করি নাই, এত মজবুত করে দিয়েছি রে বান্দা, তোর অন্তরের মধ্যে আমি একটু রাখি নাই, কোনোদিন তোমার মনের মধ্যে ভয়ও লাগে নাই রে বান্দা, কখন বুঝি ছাদটা আকাশটা ভেঙে আমাদের উপরে পড়ে যায়, এটাও তোমার অন্তরের মধ্যে আমি রাখি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ যে বলছেন ওয়াসসামাআ রাফাআ, আল্লাহ বলছেন আকাশকে সমুন্নত করেছি। এরপর আল্লাহ এমন সমুন্নত করার কথা আল্লাহ বলেছেন ওয়া ওয়াদাআল মিজান। আপনার ঘরে বিল্ডিংটা একটু ফেটে গেলে, বিল্ডিংটা যদি একটু পুরানো হয়ে যায়, মনের মধ্যে কত ভয়, না জানি কখন বিল্ডিং ভেঙে আমার উপরে পড়ে যায়। আল্লাহ বলে, বান্দারে বান্দা তাকা দেখ আমার কোরআনের দিকে আর আমি আল্লাহর খোদ শক্তির দিকে তাকারে বান্দা, এত বিশাল এ আকাশ দাঁড়িয়ে আছে বান্দা, তোমার মনের মধ্যে এতটুকু পরিমাণ কোনো ভয়ও আসে না। মানে ভেঙে পড়া তো দূরের কথা, ভেঙে পড়বে এত দূর, তুমি 100 বছর বয়স হয়ে গেলে তোমার ঘরটা 50 বছর হলে ভেঙে পড়ে যায় কিনা, তোমার অন্তরটা কাঁপে, থাকতে ভয় লাগে। আল্লাহ বলছেন, তোমার এ আকাশকে আমি এত মজবুত করেছি, তোমার অন্তরটাকে আমি এত পরিমাণ বিশ্বাস অন্তর বানায় দিয়েছি, আকাশের ব্যাপারে কোনোদিন কোনো পৃথিবীর মানুষ একটু সন্দেহ করো নাই, বুঝি আজকে আকাশটা ভেঙে পড়ে যাবে কিনা। সুবহানাল্লাহ। অথচ কোনো স্তম্ভ নেই, একদিন নয় শত সহস্র হাজার বছর থেকে পৃথিবী দাঁড়িয়ে আছে। আল্লাহ বলছেন, বান্দা, ঘরের যেমন ছাদ লাগে, এই পৃথিবীর সামঞ্জস্য রক্ষার জন্য আমি তোমার উপরে আকাশটাকে ছাদ স্বরূপ বানিয়েছি রে বান্দা। আল্লাহ বলছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ। আল্লাহ পাক বলেন সূরাতুল বাকারা 22 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, এই বান্দা, এই বিশাল পৃথিবী সৃষ্টি করার পর আমি রব্বুল আলামিন বিশাল পৃথিবীর উপরে ঘরের ছাদ যদি না থাকে, ঘর কেমন উলঙ্গ দেখা যায়, সুন্দর হয় না। আল্লাহ পাক বলে, বান্দারে, এই বিশাল পৃথিবী যেন সৌন্দর্য মণ্ডিত হয়ে যায়, দেখো পড়ন্ত বিকেলে আকাশের দিকে দেখলে তোমার মনটা আনন্দে ভরে যায়, তোমার নয়নাভিরাম দৃশ্য যেন তুমি দেখতে পাও, চোখটা জুড়ে যায়। এজন্য এই পৃথিবীর সৌন্দর্যের জন্য আমি আল্লাহ বিশাল আকাশ সৃষ্টি করে দিয়েছি, ছাদ বানিয়ে দিয়েছি আকাশকে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, বান্দা দেখো, এই ছাদ শুধু আছে, শুধু দাঁড়িয়ে আছে এমনটা না, ছাদ সৃষ্টি করার পরে, আকাশ সৃষ্টি করার পরে আকাশ যেন ভেঙে না পড়ে যায়, এই জন্য আমার কুদরতের একটা হাত আকাশকে আমি আল্লাহ নিজের একটা হাত দিয়ে আমি আল্লাহ পাক তোমাদের জন্য ধরে রেখেছি। আহা, কি আশ্চর্য! মনে কোনোদিন কল্পনাও হয় না যে আকাশ ভেঙে পড়বে কিনা। আল্লাহ পাক বলছেন সূরাতুল হজ্জের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ায়ুমসিকুস সামাআ আন তাকআ আলাল আরদি ইল্লা বিইযনি ইন্নাল্লাহা বিন-নাসি লারাউফুর রহিম। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, বান্দা দেখো, ওয়ায়ুমসিকুস সামাআ, তিনি এই বিশাল আকাশকে স্থির রেখেছেন, ধরে রেখেছেন টান দিয়ে। আন তাকআ আলাল আরদি ইল্লা বিইযনি। আল্লাহ বলে, বান্দারে, আমি রব্বুল আলামিনের আদেশ ছাড়া পৃথিবী তোমার উপরে পড়বে এটা দূরের কথা, তোমার অন্তরের মধ্যে কথাটা কোনোদিন জাগ্রত হয় না। সুবহানাল্লাহ। দেখেন কত সুন্দর করে আল্লাহ পাক সৃষ্টি করেছে। আল্লাহ পাক বলছেন, বান্দা আমার শোনো, এই পৃথিবী সৃষ্টি করে আমি রব্বুল আলামিন তোমার জন্য দুনিয়ার সৌন্দর্য বাড়িয়ে দিয়েছি। আল্লাহ পাক বলছেন, ওয়াজাইয়ান্নাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া হিফযান যালিকা তাকদীরুল আজিজিল আলিম। ও বান্দা, আল্লাহ বলছেন, বান্দা, হামিম সাজদা, সূরা হামিম সাজদা 12 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়াজাইয়ান্নাস সামাআদ দুনিয়া বিমাসাবিহ ওয়া হিফযা। এই সুন্দর রাত্রি, চাঁদনি রাতে যখন তুমি গভীর রাতে আকাশের দিকে একটু তাকায়া দেখো, তোমার বাসর ঘর যেমন ফুল দিলে সুন্দর হয়, ঘরে বিভিন্ন লাইটিং করলে যখন সুন্দর হয়ে যায়, ঝাড়বাতি দিলে সুন্দর হয়ে যায়, কত চমৎকার দেখায়। আল্লাহ বলে, গভীর অন্ধকার রাতে দুনিয়ার আকাশ থেকে খালি চোখে ওপরে দুইটা চোখ দিয়ে দেখো বান্দা, এই দুনিয়ার আকাশটাকে আমি আল্লাহ তারকা দিয়ে ঝাড়বাতি বানায় আমি আল্লাহ সৌন্দর্যমণ্ডিত করে দিয়েছি। সুবহানাল্লাহ।